আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা থেকে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় থেকে নেওয়া। এই চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে আর্থিক ভাবনা। প্রথম প্রশ্নটি হচ্ছে, রানু তার জমানো টাকা থেকে কি কিনল? উত্তর হচ্ছে রং পেন্সিল। দুই, রানুর ভাইয়ের নাম কি? উত্তর রাতুল। তিন, রানুর মা জন্মদিনে কি আনতে ভুলে গিয়েছিলেন? উত্তর হচ্ছে রঙিন মোমবাতি ও ফল। চার, রানুর ছোট মামা তাদের কোথায় নিয়ে গেলেন? উত্তর শিশু পার্ক। পাঁচ, রফিক কোন প্রজেক্ট নিয়ে বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করবে? উত্তর হচ্ছে পরিবেশ বান্ধব বাড়ি। ছয়, রফিকের চাচা প্রজেক্টের জিনিস কেনার জন্য কত টাকা খরচ করলেন? উত্তর হচ্ছে এগারোশো। সাত, রফিক কত টাকার ব্যাট কিনেছিল? উত্তর একশো তিরিশ টাকা। আট, রাজুর বাবা কোন পণ্য কম দামে কিনতে অস্বীকার করেছিলেন? উত্তর হচ্ছে কনডেন্স মিল্ক। নয়, রাজুর দোকানে পাউরুটিওয়ালা কতটি পাউরুটি বেশি দিয়ে গিয়েছিল? উত্তর হচ্ছে তিনটি পাউরুটি। দশ, নৈতিকতার সঙ্গে আর্থিক লেনদেন করলে কি বাড়ে? উত্তর হচ্ছে গ্রহণযোগ্যতা। এগারো, রফিক কি নিয়ে চিন্তিত ছিল? উত্তর বিজ্ঞান মেলার প্রজেক্ট। বারো, রানুর মা রানুর জন্য কি কিনেছিলেন? উত্তর পেন্সিল, খাতা ও রং। তেরো, রাতুল কোন ধরনের খেলা কিনতে চেয়েছিল? উত্তর হচ্ছে একটি গাড়ি। চোদ্দ, শিশু পার্কে কে সবচেয়ে বেশি আনন্দিত ছিল? উত্তর রানু। পনেরো, রফিকের চাচা কিসের ব্যবসা করেন? উত্তর হচ্ছে হার্ডওয়্যার দোকান। ষোলো, রানুর ছোট মামা কোন যানবাহনে তাদের শিশু পার্কে নিয়ে গেলেন? এর উত্তর হবে রিকশা। সতেরো, রানু কোন রঙের পেন্সিল সবচেয়ে পছন্দ করেছিল? উত্তর হচ্ছে লাল। আঠারো, রাজু কোন ধরনের পণ্য বিক্রি করত? উত্তর মুদি পণ্য। উনিশ, রাজুর বাবা কিসের উপর জোর দিয়েছিলেন? উত্তর সততা ও নৈতিকতা। বিশ, রফিক বিজ্ঞান মেলায় তার প্রজেক্ট কিভাবে প্রদর্শন করবে? উত্তর হচ্ছে মডেল আকারে। একুশ, রাজুর বাবার মতে ব্যবসায় কোনটি থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর হবে নৈতিকতা। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ একুশটি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আমি আলোচনা করলাম। আজকের ভিডিও আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ে এরকম এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর নিয়ে চলে আসবো।